Hey, how to choice is the my friend. Hello, Filtu. Please coming. Hey, hey, friend, please come here. Hey, how are you, friend? How are you? Hey, this is the clean. This is the clean. This is the clean. Okay, okay. Hey, how are you, friend? How are you?
এই এই দেখো তো কি বলে, কি বলে,
Hey, young generation.
G,
This is my friend. How much is the agriculture? He's the farmer.
ও বলতিছে যে তুমি কৃষিকাজ করে কৃষক খাচ্ছ আর পড়াশোনা করে তোমার বন্ধু।
কি বলে?
Hey, friend, this is my Jew. I am shipping to Dhaka. After the flood, please coming, Dhaka.
ও বলতিছে, ওই বলতিছে যে তোমাকে ঢাকা নেগা ফ্ল্যাটের থেকে আরামায়েশ করাবে।
এ ভাই কি বলে, কি বলে আমি তো বুঝতেছি না।
Oh no, hand is the elephant, is the chair is Naranari, is the agriculture.
ও বলতিছে যে তুমি এই কৃষিকাজ আজ আর এই হাত পাও নাড়িয়ে নোংরা করিচ্ছ কিসের জন্য, তুমি ওর সাথে ঢাকা চলে যাও।
কি বলে? হ্যাঁ
This is the relaxed life in the Dhaka.
ও বলতিছে যে বিশ্রামের জায়গা হচ্ছে ঢাকা, এজন্য তোমাকে যাবার করছে।
বাপ
Why not there is the Gram? Gram is the no relax. This is relax is the Dhaka, is the elephant ears floor.
কি বলে, কি বলে? খালি ইংরেজি বকাবকি করছে, তুমি কিচ্ছু বুঝতেছি না।
বুঝবে না, ওই যে ইংলিশ বুঝে তুমি কিচ্ছুই বুঝবে না, তুমি তো কৃষি কাজ করে তুমি কি বুঝবে। ওই করছে, ওই বলতিছে যে তুমি ঢাকা যাবে, ওর সাথে যাওয়ার পরে তোমাকে ছয় তলাতে একটা ফ্ল্যাট দিবে, এসি ফ্ল্যাট, সেই ফ্ল্যাটে তুমি শুতে থাকবে।
Yes, right, right, right. This is re relax is the body massage is the five ladies.
কি বলে আবার কি বলে,
বলতিছে পাঁচজন বেডিসল তোমাকে মাসাজ, বডি মাসাজ করে দিবে সুন্দর করে একবারে।
Yes, yes, this is Jew, this is Jew. Relax. Hey, how much is the brownie? Is the choice? My body is very hungry. Friend, my body is hungry.
কি বলে আবার, কি বলে আবার, কি বলে?
বলতিছে ও ক্ষুধা লাগছে বুঝছো, তোমার বাড়িতে কোনো খাবার টাবার থাকলে ওই খাবার চাচ্ছে কিছু।
আমার ভাত তো পান্তা ভাত আছে, পান্তা ভাত।
Oh no, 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 no. আমি পান্তা খাই না। This is already the all cow. Cow is the fry.
আবার কি বলে? কাউ মাউ কাউ মাউ, কি এগুলো কাউ মাউ?
Oh no.
বলতিছে ওই এখন গোটাল একটা আস্ত গরু খাবে, ও গরু খায় এখন।
This is cow. This is the fry. Oh, she kebab. Hello, friend. Please do your house.
চলো তোমাকে আমি নিকে মুরগি আনযাবো করে মুরগি খাওয়াবো এনে,
Okay, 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 okay. Your house.
চলো।
Okay.